It's unbearable. How could anyone
জাতিসংঘ আয়োজিত বিশ্ব নিরাপত্তা বিষয়ক সভায় কান্নায় ভেঙে পড়লেন রিয়াদ মানসুর। তার বক্তব্য চলাকালীন সভায় উপস্থিত অনেকেই চোখের পানি ধরে রাখতে পারেননি।
It's unbearable. How could anyone tolerate this horror?
জাতিসংঘে নিয়োজিত ফিলিস্তিনি রাষ্ট্রদূত রিয়াদ মানসুর কাঁদতে কাঁদতে বলেন, আমারও নাতি নাতনি আছে, আমি জানি তাদের পরিবারের কাছে তারা কতটা গুরুত্বপূর্ণ। তিনি নিরাপত্তা পরিষদের উদ্দেশ্যে বলেন, আর কত, আর কতজন মারা গেলে আপনারা কিছু করবেন?
Excuse me, Mr. President.
ইসরায়েলের বিরুদ্ধে মানসুরের অভিযোগ, তারা কৃত্রিমভাবে সাহায্য প্রবাহের ভান তৈরি করছে, অথচ বাস্তবে গাজায় জীবনকে অসম্ভব করে তুলছে। তিনি বলেন, ইসরায়েল যদি সত্যিই গাজায় সাহায্য প্রবেশ করতে দিত, তাহলে সীমান্ত খুলে দিত এবং জাতিসংঘের তত্ত্বাবধানে পূর্ণাঙ্গ মানবিক সহায়তা প্রবেশের সুযোগ করে দিত।
I have grandchildren. I know what they mean to their families. And to
ফিলিস্তিনি রাষ্ট্রদূত আরও বলেন, ইসরায়েলের আসল উদ্দেশ্য হল হত্যা, অনাহার আর ধ্বংসের মাধ্যমে ফিলিস্তিনিদের দেশ ছাড়া করা। সারা বিশ্বে ঝড় তোলা রিয়াদ মানসুরের এই বক্তব্যের পরেও ফিলিস্তিনিদের রক্ষায় এখন পর্যন্ত কোনো কার্যকরী সিদ্ধান্ত আসেনি। ফিলিস্তিনি ইস্যুতে এখনও নেতানিয়াহুকে শাস্তি না দেওয়াটা মানব জাতির ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায়ে পরিণত হচ্ছে।
Love our children. We love our people. We don't want to see them going through this.
গোটা পৃথিবীর মানুষের মুখে ধ্বনিত হচ্ছে ফিলিস্তিনিদের মুক্তির দাবি। নিত্য নতুন নিউজ পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।